আজ বৃহস্পতিবার উনত্রিশ মে আপনাদেরকে দেখাচ্ছি টাঙ্গাইল শহরের নিরালা মোড়ের একটি বৃষ্টিময় দিনের দৃশ্য। আজকে সকাল থেকেই মূলত বৃষ্টি হচ্ছে। আপনারা জানেন যে লঘুচাপের একটি প্রভাব সারা দেশে চলছে, লঘুচাপের প্রভাব। এই লঘুচাপের প্রভাবের কারণেই মূলত আজকে টাঙ্গাইল শহরে বা সারা দেশেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে এই মূলত লঘুচাপের কারণে। আমরা এই মুহূর্তে গুড়ি গুড়ি বৃষ্টির যে একটি দৃশ্য সেটি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এটি এই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন মূলত টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর থানার নিরালা মোড় থেকে তোলা একটি ভিডিও চিত্র। আমি এ এম ইকবাল আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সারা দেশে লঘুচাপের যে প্রভাব, সেই প্রভাবের প্রভাবের কারণেই কিন্তু এমনটি আমরা দৃশ্য দেখতে পাচ্ছি। টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর থানার যে নিরালা মোড়, সেই নিরালা মোড়ের যে বৃষ্টির যে একটা দৃশ্য, সেই দৃশ্যটি কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। মূলত আমরা জানি যে টাঙ্গাইল শহরের দোকানদার, বিভিন্ন দোকানদারের সাথে আলাপ আলোচনা করে জানা গেছে যে মূলত বৃহস্পতিবারেই মূলত দোকানদাররা যথেষ্টই বিক্রি করে থাকে তারা জানিয়েছে, কিন্তু আজকে এই লঘুচাপের প্রভাবের কারণে তাদের ব্যবসা বাণিজ্য ব্যবসা বাণিজ্যের যে লাভের বিষয়টি, সেই লাভের মুখ তারা আজকে হয়তো দেখবে না, এমনটি তারা মানে জানিয়েছে। হয়তো তাদের এরকম লঘুচাপ থাকলে দীর্ঘ সময় বা দীর্ঘদিন থাকলে তাদের ব্যবসার ব্যবসার ধস নামতে পারে, লাভের একটা ধস নামতে পারে, লোকসান আসতে পারে। বৃহস্পতিবারে যেহেতু তারা ব্যাপক বিক্রি করে থাকে, সে এ ব্যাপারে আমরা বুঝতে পারছি যে মূলত এই যদি এভাবে দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু ব্যবসায়ীরা জানিয়েছে যে তাদের যে বৃহস্পতিবারে যে তারা মোটামুটি প্রত্যাশিত লাভ করে থাকে সেটি কিন্তু তারা অর্জন করতে পারবে না, লাভের যে টার্গেট সেটা সেটা তারা পূরণ করতে পারবে না, এমনটি তারা হতাশা ব্যক্ত করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আপনাদেরকে বৃহস্পতিবার টাঙ্গাইল সদরের নিরালা মোড়ের যে লঘুচাপের প্রভাবের কারণে যে সকাল থেকে বৃষ্টি চলছে, সেই দৃশ্যটি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং বিভিন্ন দোকানদারের যে লাভের ব্যাপারে একটা হতাশা সেটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি এ এম ইকবাল। টাঙ্গাইল শহরের নিরালা মোড়ে পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পর্যাপ্ত বৃষ্টিপাত কিন্তু সেই সকাল থেকে শুরু হয়েছে, লাগাতার ভাবে একটানা এইভাবে বৃষ্টি চলছে। দর্শক মণ্ডলী, বৃষ্টি কিন্তু দীর্ঘ সময় ধরে এখনো চলে আসছে এবং কখন শেষ হবে তা কিন্তু আমরা বলতে এখন এখনো পারছি না। তার কারণ হচ্ছে আপনারা অবশ্যই জান জানতে পেরেছেন বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে কিন্তু আপনারা জানতে পেরেছেন যে মূলত লঘুচাপ শুরু হয়েছে। এই লঘুচাপের প্রভাবেই কিন্তু দিনব্যাপী বৃষ্টি হতে পারে, এমনকি কয়দিন বৃষ্টি এভাবে হবে তার তা কিন্তু আমরা এখনো জানতে পারিনি যে এই লাগাতার বৃষ্টি কতদিন চলবে। মূলত এই লাগাতার বৃষ্টির কারণে টাঙ্গাইলের জনজীবনে ব্যাপক বিড়ম্বনার সৃষ্টি হচ্ছে, জনজীবন বিপর্যস্ত হচ্ছে, শহরে যানজটের যানজটের ব্যস্ততাও অনেকটাই কমে গেছে মূলত এই লঘুচাপের প্রভাবে বৃষ্টিপাতের কারণে। আমরা যানজট যেমন কম দেখতে পাচ্ছি, তেমনই কিন্তু যাত্রীর সংখ্যাও কম দেখতে পাচ্ছি, এমনকি পথচারী কিন্তু মোটে চলাচল করতে পারছে না। আপনারা জানতে পারছেন যে যাদের হাতে কেবলমাত্র ছাতা রয়েছে, সেই ছাতাধারীদের ছাতাধারীরা বা যারা ছাতা ব্যবহার করছেন তারা শুধুমাত্র যাতায়াত করতে সক্ষম হচ্ছেন পথচারী হিসেবে। অন্যরা কিন্তু এই ভিজে ভিজে যাওয়ার তেমন কোনো কেউ চেষ্টা করছেন না। মূলত কোনো ঠান্ডা হতে পারে বা এই সময়ে কিন্তু আমরা জানি যে অনেকের ঠান্ডা জ্বরও হচ্ছে, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আক্রান্ত হচ্ছে, এই কারণে কিন্তু অনেকেই সতর্ক থাকছেন। যাই হোক, মূলত টাঙ্গাইল শহরের নিরালা মোড়ের যে দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জনজীবন বিপর্যস্ত হচ্ছে এই লঘুচাপের কারণে।
একটানা বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগে বৃষ্টিপাত কম ছিল, কিন্তু বেশ কিছু সময় ধরে তুলনামূলকভাবে সকালের চেয়ে কিন্তু এখন অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে মূলত টাঙ্গাইলের নিরালা মোড়ের যে দৃশ্য, সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় জানাচ্ছি। আমি এ এম ইকবাল, সাংবাদিক, টাঙ্গাইল। আসসালামু আলাইকুম।